এবার হান্ড্রেড ভলিউম, বেস কোয়ালিটি, মালের কোয়ালিটি অনেক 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 ভালো। হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি অনেক ভালো। হান্ড্রেড, এটার sub woofer hundred sub woofer, hundred volume. আমরা একটা তিন ইঞ্চি ব্লুটুথ স্পিকার দেবো এবং এক হাজার টাকা ডিসকাউন্ট, এমনকি হোম ডেলিভারি একদম ফ্রি। এটা এই যে এভাবে ফালাই দিলেও ভাঙবে না।
না, এরকম বিল কোয়ালিটি, শক্তপোক্ত বিল কোয়ালিটির কিন্তু একটা স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখতেছি মাত্র পনেরো। আপনি বড় বড় স্পিকার যেমন ইকো দিয়ে আপনি সাউন্ড ক্লিয়ার করতে পারেন, এটাতে সাউন্ড ক্লিয়ার করতে পারবেন, ইকো সিস্টেম। হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, বাদ্যটা শোনেন, অনেক সুন্দর কোয়ালিটি সাউন্ড। ফুল সাউন্ড দিলেও একটু একটু আপনার ইয়ে হবে না, আপনার বেস প্যার প্যার ক্যার ক্যার করবে না। হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সাউন্ড বক্সের ভিডিও নিয়ে। যারা চিন্তা ভাবনা করতেছেন একটা সাউন্ড বক্স কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। সামনে দেখতে পাচ্ছেন পারভেজ ভাইকে, আর পারভেজ ভাইয়ের দুই সাইডে কিন্তু হিউজ পরিমাণ সাউন্ড বক্স। এগুলা সবই রিজনেবল প্রাইসের ডিসকাউন্টে তারা দিবে। মার্কেট নিউজের যারা সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার্স আছেন, সবার জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট অফার। কি পারভেজ ভাই, তাই তো?
অবশ্যই অবশ্যই।
ওকে, সো বন্ধুরা আজকে কিন্তু স্পেশাল কিছু সাউন্ড বক্স আমরা দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু সাউন্ড বক্স কিন্তু এইখানে আছে। তো এই সাউন্ড বক্স গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, চমৎকার সাউন্ড বক্স। এই সাউন্ড বক্স গুলো আমরা আজকে দেখাবো। আর এইখানে কিন্তু আরো হিউজ কালেকশন আছে ভাইদের কাছে, যার যেটা প্রয়োজন অবশ্যই অবশ্যই নিতে পারবেন, যার যেটা দরকার। অনেক অনেক সাউন্ড বক্সের কালেকশন বরাবরই পারভেজ ইলেকট্রনিক্সে থাকে। তো এটা কিন্তু আনবক্সিং করে ফেলছে পারভেজ ভাই। আজকে আমরা এইটা সাউন্ড কোয়ালিটিটা দেখবো এবং ডিজাইনটা কিন্তু অসাধারণ।
সাউন্ড কোয়ালিটি একটু দেখুন, অনেক অনেক সুন্দর সাউন্ড। হ্যাঁ পারস ভাই, এটা অনেক সুন্দর লুকিং, এমনকি সাউন্ড কোয়ালিটি অনেক জোস। দেখেন, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি এত সুন্দর, সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি, এটা বেস কন্ট্রোল করতে পারবে আলাদা, টুইটার আলাদা কন্ট্রোল করতে পারবে, সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবে। কোয়ালিটি ফুল সাউন্ড, এটা সাউন্ড সম্পর্কে বলার কিছু নাই। এটা মাইক্রোম্যাক্সের এক হাজার আট বিটি মডেল। হ্যাঁ, অনেক সুন্দর সাউন্ড, এমনকি এটার সাথে একটা রিমোটও আছে। হ্যাঁ, রিমোট এমন একটা জ্যাক পাবেন। তো ফারুজ ভাই, এটা হ্যাঁ, এটা আপনি ইউএসবি ফ্রেন্ডে ইউজ করতে পারবে। এটাতে আপনার নেক্সট বাটন আছে, নেক্সট দিতে পারবে। এখান থেকে সবকিছু আপনার টুইটার সাউন্ড, ভলিউম, আপনার বেস কোয়ালিটি, ভলিউম সবকিছু এখান থেকে আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আর এগুলা কিন্তু আপনার দুই বছর ওয়ারেন্টি করা। হ্যাঁ, মাইক্রোম্যাক্সের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দুই বছর করে ওয়ারেন্টি দিচ্ছি। হ্যাঁ, আর মাইক্রোম্যাক্সের আমাদের কাছে, আমরা মাইক্রোম্যাক্সের ডিলার সাভারে আমাদের কাছে মাইক্রোম্যাক্সের প্রত্যেকটা মডেলে পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইস হচ্ছে হলো আপনার তিন হাজার পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার টাকা। এত সুন্দর একটা মডেল আমরা প্রাইস রাখতেছি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তো তিন হাজার টাকা আপনারা কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন পারভেজ ভাইয়ের সাথে। যোগাযোগ করলে আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারেও পেয়ে যাবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর পারভেজ এটা আনবক্সিং।
হ্যাঁ, এটা একটা আনবক্সিং করে দেখায়। এটা হচ্ছে মডেল হচ্ছে এম এস দুশো দুই বিটি। হ্যাঁ, এটা E X L G ব্র্যান্ডের।
হুম
এটা হলো আর জিবি এলইডি লাইট আছে এখানে, লাইটিংটা গানের তালে তালে অনেক সুন্দরভাবে লাইটিং হবে। এটা U S B H D M P M P three, আপনার আউটপুট ইনপুট সবকিছু এটাতে করতে পারবেন। এমনকি এটা একটা সুবিধা আছে, এটা এসিডিসি। হ্যাঁ, এটাতে আপনি এই অনেকে আছে গাড়িতে স্পিকার প্রয়োজন হয়, গাড়িতে, হ্যাঁ, বিভিন্ন প্রাইভেট কার, বিভিন্ন গাড়িতে স্পিকার লাগানো হয়, তারা এটা ডিসি লাইনে লাগাইতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারা এটা গাড়িতে ইউজ করতে পারবে, তাদের জন্য এটা অনেক উপযোগী হবে। আমি একটু আনবক্সিং করে দেখাই।
আচ্ছা, আমরা এখন ডিজাইনটা দেখবো এবং আনবক্সিং করে সাউন্ড কোয়ালিটিটা দেখবো।
হ্যাঁ, আনবক্সিং করে দেখাবো, সাউন্ড কোয়ালিটিটা দেখাবো। দেখেন আনবক্সিং করে ফেলছি। এটা লুকিংটা দেখেন, লুকিংটা অনেক সুন্দর লুকিং। এবং আর জিবি যে লাইটটা, এটা লাইন দিলে আমরা একটু লাইন দিচ্ছি, আপনার লাইনটা দিয়ে আমরা একটু আপনার ব্লুটুথে চালাই দেখাবো। হ্যাঁ, এমনকি এটা ডিসপ্লে সহকারে এখানে আপনার মুড আছে, মুডে Bluetooth.
Aux input mode. The Bluetooth device is ready to pair.
হ্যাঁ, আমরা একটু ব্লুটুথে আপনার কানেক্ট করে আপনার দর্শকদেরকে একটু চালাই দেখার চেষ্টা করতেছি। পারভেজ ভাই, হ্যাঁ দেখেন আমরা একটু লাইন দিয়ে দিলাম। এটা ভলিউমটা, এটা সিক্সটি সিক্সটি টু ভলিউম। হ্যাঁ, অনেক ভালো ভলিউম, কোয়ালিটি মাল। যারা নিতে চায়, এখানে লাইটিং আছে, আট জিবি লাইট, কোয়ালিটি লাইট। হ্যাঁ, এটার সাথে একটা খুব সুন্দর একটা রিমোট আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা রিমোট এবং একটা জ্যাক পাবে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, বাদ্যটা শোনেন, অনেক সুন্দর কোয়ালিটি সাউন্ড। ফুল সাউন্ড দিলেও একটু একটু আপনার ইয়ে হবে না, আপনার বেস প্যার প্যার ক্যার ক্যার করবে না। হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে তো পারভেজ ভাই, হ্যাঁ এই মালটা তো দেখলেন, হ্যাঁ মালটার কোয়ালিটি ফুল সাউন্ড।
তো
যারা আপনার নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস রাখতেছি আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকা। এটা পঁয়তাল্লিশশো টাকা প্রাইস, আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকা। আমরা এত সুন্দর অনলি চার হাজার টাকা, এত সুন্দর একটা বক্স অনলি মাত্র চার হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি চার হাজার টাকা।
হ্যাঁ
তো চার হাজার টাকায় কিন্তু বক্স, এত সুন্দর একটা কোয়ালিটির, ভালো কোয়ালিটির বক্স আপনি পেয়ে যাচ্ছেন। যারা বাসা বাড়ি রুমের ভিতরে ইউজ করতে চান তাদের রুমের সৌন্দর্যটাই কিন্তু বেড়ে যাবে, কারণ এইখানে রোবোটিক একটা ভাইব কিন্তু দিচ্ছে। আবার এইখানে আর জিবি লাইট জ্বলে, অনেক সুন্দর চমৎকার। যে যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। ভাইয়া, যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
হ্যাঁ, আমরা যারা আসতে পারবে না তাদের জন্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে
তবে হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। এমনকি আপনার এটা সুবিধা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, মাত্র অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন।
দিতে পারবেন।
হ্যাঁ, আর
ওকে, সো বন্ধুরা, আমরা এটা দেখে ফেললাম, যারা লাগবে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, next
আমরা আরেকটা আপনার আপনার সাবস্ক্রাইব যারা, আপনার দর্শক যারা, তাদের জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। এটা ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
delivery charge free. ওকে, তো বন্ধুরা বুঝতেই পারতেছেন সারা বাংলাদেশের যেখান থেকেই নেন না কেন আপনার আসতেও হবে না, সময় নষ্ট হবে না, টাকাও বাঁচবে, সব মিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার delivery charge free
বাইরে একবার আপনার বাসায় পাঠানোর ব্যবস্থা করে দেবে।
পাঠানোর ব্যবস্থা করে দেয়। এমনকি হোম ডেলিভারি, আমাদের কোনো আপনার ইয়ে না, অফিস থেকে নিতে হবে না, আমাদের প্রোডাক্ট আপনার <laughs> খুব
ওকে, যারা প্রবাসী ভাইরা দেখতেছেন, প্রবাসী ভাইদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। প্রবাসী ভাইরা যারা বাচ্চা কাচ্চা বায়না ধরে দিতে চান, গিফট করতে চান, তারা কিন্তু এইটা জাস্ট পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পারভেজ ভাই।
হ্যাঁ, তারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ ফারাজ ভাই, এই ছোট সব বক্সটা আনবক্সিং করে দেখানো যায় না।
তারপর
আমাদের কাছে ডিজিটাল এক্স এর কিছু মডেল পাবেন, তারপরে EXLG এর আরো কয়েকটা মডেল আছে আমাদের কাছে। কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছে পর্যাপ্ত মডেল আছে। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মডেল দেখাইতে পারবো। হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা প্রোডাক্ট দেখাবো।
তো ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
হ্যাঁ হ্যাঁ নেক্সটে আমরা EXLG একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে হলো double six double one B T, double six double one B T. এটা হোম থিয়েটার সিস্টেম, যারা থ্রি is to one ভালো মানের বড় ওয়াইফার চাচ্ছে, বিয়ে বাড়ির অনুষ্ঠান, তারপরে যে আপনার ঘরোয়া অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠানগুলা করতে চায়, তারা এই প্রোডাক্টটা তাদের জন্য, তারা এই প্রোডাক্টটা নিতে পারে। আমরা এটা একটু আনবক্সিং করে দেখাবো। তো ফারাজ ভাই, আনবক্সিং হয়ে গেছে, আমরা এটা একটু আপনার দর্শকদের জন্য একটু একটু চালাই, এটা লাইন দিয়ে দেখাই। হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যারা নিতে চায় তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং খুব কালারফুল, আপনার ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনটা চমৎকার লাগতেছে। লাইন দেওয়ার সাথে সাথে এখানে আর জিবি লাইটটা কিন্তু জ্বলে উঠছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা স্পিকার।
হ্যাঁ,
যারা কিনতে চান তিনটা স্পিকার থাকবে, একটা বিশাল সাইজের অফার থাকবে, তো আপনারা পেন ড্রাইভের লাইন ইউজ করতে পারবেন। চমৎকার, এখানে অনেকগুলো সুইচ কিন্তু দেওয়া আছে, যেখান থেকে নেক্সট বাটন করতে পারবেন, টানতে পারবেন, সবকিছু মিলে একটা চমৎকার কিন্তু হবে। এখানে কিন্তু আপনার মিটার সাউন্ড কত এটা কিন্তু শো করতেছে ডিসপ্লেতে।
শো করতেছে, ডিসপ্লে আছে,
এই চমৎকার স্পিকারটি
সাউন্ডটা দেখেন হান্ড্রেড ভলিউম এটা। হ্যাঁ ফারুজ ভাই, সবচেয়ে বড় হলো এটা হান্ড্রেড ভলিউম, আবার এটা ইকো আছে। আপনি বড় বড় স্পিকার যেমন ইকো দিয়ে আপনি সাউন্ড ক্লিয়ার করতে পারেন, এটাতে সাউন্ড ক্লিয়ার করতে পারবেন, ইকো সিস্টেম। হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো, দেখেন সাউন্ড কোয়ালিটিটা অনেক অনেক ভালো, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি। যারা মোটামুটি বললাম তো ঘরোয়া অনুষ্ঠানগুলা যারা করতে চায়, বিয়ে মানে আপনার বিয়ে বাড়ির ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠানগুলো এটা দিয়ে সারাই ফেলতে পারবে। এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই, আমরা কপিরাইট জনিত কারণে আসলে অনেক কিছু টেস্ট করতে পারি না।
হ্যাঁ
আপনারা যারা আসলে বাজিয়ে নিতে চান তারা ভাইকে ভিডিও কল দিতে পারেন, যারা অর্ডার করবেন। আর যারা শপে আসবেন ডেসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, চলে আসবেন শপে। তো পারভেজ ভাই, অসাধারণ একটি স্পিকার, সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ পারভেজ ভাই, এটা আপনার দর্শকদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে দিব এবং এটার সাথে একটা গিফট রাখছি আপনার সাবস্ক্রাইবদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য। এটা রেট হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা ছয় হাজার পাঁচশো টাকা এটা দাম রাখতেছি। এবং এটার সাথে আরেকটা আপনার সুন্দর একটা তিন ইঞ্চি ব্লুটুথ স্পিকার ফ্রি। হ্যাঁ হ্যাঁ, একবারে তিন ইঞ্চি একটা ব্লুটুথ স্পিকার এটার সাথে ফ্রি এবং হোম ডেলিভারি, আর হচ্ছে আপনার ডেলিভারি চার্জও ফ্রি।
ও ব্লুটুথ স্পিকার ফ্রি ভাইয়া, বাহ চমৎকার। সো আপনারা কিন্তু এই মিনি সাইজের স্পিকারটা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এই বড় স্পিকারটা মানে সাথে তিনটা, এবং হোম ডেলিভারিতে দুইটাই পাঠিয়ে দিবেন, হোম delivery free.
বড় স্পিকারটা হচ্ছেন, এমনকি হোম ডেলিভারি ফ্রি, একদম হোম ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ, free free home delivery free.
Wow,
এটা হলো সীমিত সময়ের জন্য। হ্যাঁ, তা যারা নেবেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। সীমিত সময়ের জন্য এই অফারটা, আমরা একটা তিন ইঞ্চি ব্লুটুথ স্পিকার দেবো এবং এক হাজার টাকা ডিসকাউন্ট, এমনকি হোম ডেলিভারি একদম ফ্রি।
ওকে,
ভাই, আমরা তারপরে E X L G রে আরেকটা নতুন মডেল আসছে নাইন ডাবল জিরো থ্রি, এটা আমরা একটু আনবক্সিং করে দেখাতে চাচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের ইনটেক থাকবে ইনশাল্লাহ। আর আমরা যখন কাস্টমারকে পাঠাই ইনশাল্লাহ ইনটেক মাল আমরা নিজেরা হাতে চেক করে দিয়ে তারপরে পাঠাই। আমাদের আজ পর্যন্ত কোনো একটা প্রোডাক্ট কেউ অবজেকশন দিতে পারেনি যে ভাঙ্গা পাটা বা প্রবলেম, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি যে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিজের মতো করে চেক করে দিই।
ও জোস কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা আপনারা কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন, যেটা ড্যাশিং একটা ব্যাপার, ড্যাশিং মানে লুকিংটা কিন্তু ড্যাশিং একটা ফিল দিবে আপনার ঘরে যখন এইটা থাকবে, অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল। এটা লুকিংটা দেখেন অনেক স্টিলের একটা। হ্যাঁ
আর ছোটখাটো প্রোগ্রামেও কিন্তু কাজে লাগাতে পারবে।
হ্যাঁ ফারাজ ভাই, তাহলে এটা আমরা একটু ওপেন করে দেখাচ্ছি।
জোস একটা জিনিস এক কথায়।
হ্যাঁ হুম
আর এইটা কানেক্ট করে আমরা সাউন্ডটা টেস্ট করতেছি, চমৎকার
হ্যাঁ, সাউন্ডটা এটাও আপনার হান্ড্রেড ভলিউম সিস্টেম। হ্যাঁ, ভলিউম এখানে না দেখেন সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেক জোস একটা সাউন্ড কোয়ালিটি।
সুন্দর।
হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ এটা কিন্তু লাইটিং, আর জিবি লাইটিং, খুব সুন্দর কোয়ালিটি।
এখানে একটা ডিসপ্লে কিন্তু পেয়ে যাচ্ছেন। বলেন বলেন, কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, বেস কোয়ালিটি, ইকো আছে, ইকোতে আপনার বেস কোয়ালিটি করতে পারবে। হ্যাঁ, এবং হান্ড্রেড ভলিউম। হ্যাঁ, একটা স্পিকার উপরে রাখতে পারবে, একটা তাহলে আমরা লাইনে দিলাম না। হ্যাঁ, একটা স্পিকারে আপনার উপরে আর দুইটা দুই সাইডে রাখবে, একবারে রোবোটিক একটা ভাব আছে। দেখেন কোয়ালিটি সাউন্ড।
ওকে, তো বন্ধুরা, তাহলে এই সুন্দর স্পিকারটার প্রাইস কত পড়বে?
ফারুজ ভাই, কাস্টমারদের জন্য এটাও আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে আট হাজার টাকা রেট, এটা আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়েই এটা সাত হাজার টাকা প্রাইস। সাথে আমরা তিন ইঞ্চি স্পিকার, এই যে একটা তিন ইঞ্চি স্পিকার ফ্রি দিচ্ছি, এমনকি এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, এমনকি একটা তিন ইঞ্চি স্পিকার ফ্রি।
এক হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও, তো এই সুন্দর জিনিসটার সাথে কিন্তু একটা মিনি স্পিকার ফ্রি পাচ্ছেন। আপনার বাচ্চা কাচ্চাকে এইটা দিয়ে বুঝ দিবেন, আর এইটা এইটা কিন্তু আপনি আপনার ঘরে সাজিয়ে রাখতে পারবেন।
এই বুঝতে ঘরে সাজিয়ে রাখতে পারবেন। আর আরেকটা আরেকটা জিনিস ফারাজ ভাই, আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য আমরা হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশে home delivery free.
খুবই Home delivery সারা বাংলাদেশে ফ্রি ভাই।
হ্যাঁ, আপনি মাত্র পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ যেখানে যে প্রান্তে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ
সেই ক্ষেত্রে আসতে হবে না, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
যেখানে আপনি অর্ডার করবেন আমাদের প্রোডাক্ট আমরা পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, সো বন্ধুরা, আমরা স্পিকারটা যারা অর্ডার করবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি আপনার স্পিকারটি আপনার কাঙ্ক্ষিত স্থানে নিতে পারবেন। সো অর্ডার করে ফেলুন ঝটপট। ভাই নেক্সট কোনটা দেখাচ্ছেন?
নেক্সট ডে ভাই আমরা যে E X L G nine one double zero B T, হ্যাঁ এটা আমরা আনবক্সিং করে দেখাতে চাচ্ছি।
ওকে,
এগুলোর অফারটা কিন্তু ফারাজ ভাই অনেক বড় অফার, এমনকি আপনার এই সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি অনেক সুন্দর। এই বক্সগুলো আসলে আপনার বিক্রি করে আসলে কোনো অবজেকশন নাই। হ্যাঁ, খুব কোয়ালিটি মাল তো, এই মালটা অনেকদিন ধরে বিক্রি করতেছি আমরা, খুবই সুন্দর কোয়ালিটি। তো ফারুজ ভাই এটা আমরা আনবক্সিং করে ফেলছি, এটা একটু আমরা লাইন দিয়ে একটু সাউন্ডটা আপনার দর্শকদের একটু সাউন্ডটা দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন লুকিংটা দেখেন।
এইটা কিন্তু আগেরটার মতোই লুকিং, বাট একটু ডিফারেন্ট কিছু আছে। এটা একটু বড়, চমৎকার।
জি ফারুজ ভাই, এটার কোয়ালিটি সম্পর্কে আসলে এটা আমরা বিগত দিনে অনেকগুলা ভিডিও আছে এই প্রোডাক্টটার। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা নতুন রূপে আবার একটু ডিসকাউন্ট দিয়ে আপনার দর্শকদেরকে প্রাইস দেবো, কিন্তু তার আগে আমরা একটু চালাই দেখাতে চাচ্ছি।
তো এটার সাউন্ড কোয়ালিটি আমরা টেস্ট করব। এটা কিন্তু বিল্ড কোয়ালিটির দিক দিয়ে দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্ত একটা স্পিকার হবে।
<laughs>
আপনার বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য কোনো টেনশন হবে না, এরকম বিল্ড কোয়ালিটি, শক্তপোক্ত বিল্ড কোয়ালিটির কিন্তু একটা স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, এটা এই যে এভাবে ফালাই দিলেও ভাঙবে না। হ্যাঁ দেখেন, হ্যাঁ
ফেলে টেলে দিলেও কিচ্ছু হবে না।
এটা nine one double zero B T model E X L G brand.
অবশ্যই সবাই মডেল নাম্বারটা মনে রাখবেন, nine one double zero B T model. এই যে এইখানে লেখা আছে, তো nine one double zero B T model.
হুম, এটা হান্ড্রেড ভলিউম, এবার হান্ড্রেড ভলিউম, বেস্ট কোয়ালিটি, মালের কোয়ালিটি অনেক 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 ভালো। এটা যারা নিতে চায় তারা এটা অবশ্যই বিয়ে বাড়ির অনুষ্ঠান, ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠানগুলো করার জন্য এটা খুবই খুবই ভালো হবে।
চমৎকার, তো খুবই সুন্দর একটা স্পিকার হবে এটা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
তো ফারাজ ভাই, আমরা এটা আমাদের আগে কোনো আমরা হোম ডেলিভারি ফ্রি রাখিনি, এবার আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই হোম ডেলিভারি ফ্রি করে দিয়েছি এবং কি আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে গিফট রেখেছি। হ্যাঁ, প্রত্যেকটা তিন ইঞ্চি আপনার ব্লুটুথ স্পিকার আমরা গিফট রেখেছি এবং এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা প্রাইস, এগুলার আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস রাখতেছি।
গিফট
আর হচ্ছে একটা গিফট দিচ্ছি তিন ইঞ্চি স্পিকার, আর হচ্ছে হোম ডেলিভারি একদম ফ্রি। যারা নিতে চান তারা পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো বন্ধুরা, যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, চলে আসবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, সাভার, ঢাকা সাভার বাজার রোড, কুরাশিয়া সুপার মার্কেট, শপ নাম্বার একশো পারভেজ ইলেকট্রনিক্স।
একশো পঁয়ত্রিশ ছত্রিশ নং দোকান, পারভেজ ইলেকট্রনিক্স।
তো বন্ধুরা অবশ্যই অবশ্যই এই শপে চলে আসবেন, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। পারভেজ ভাই, আরো হিউজ হিউজ আপনার এখানে স্পিকার আছে আমরা যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো আমরা এক একে সবগুলো স্পিকার তার আনবক্সিং করে দেখতে পারবো না, এগুলা যারা নিতে চায় তাদেরকে ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে।
আনবক্সিং করা সম্ভব না, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
তো তারপরে আমরা একটা আজকের ভিডিওর মেন আকর্ষণ, যে পারভেজ ভাই আপনি তো বিশাল বড় স্পিকারের পিছনে দাঁড়ায় গেছেন, ব্যাপারটা কি?
মেন আকর্ষণ। হ্যাঁ জি ভাই, শুধু স্পিকার, এটা হোম থিয়েটার দাদা। হ্যাঁ, এটা হলো হোম থিয়েটার।
হোম থিয়েটার
হ্যাঁ, এটা হচ্ছে আজকের আকর্ষণ, বিশাল ডিসকাউন্ট অফার এটাতে চলতেছে ভাই।
ভাই, বিশাল ডিসকাউন্টে দিবেন।
হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট অফার।
এইটা কি তো বড়, মানে one two three four five, আর একটা বিশাল বড় অফার কিন্তু পেয়ে যাবেন, মানে পুরো এলাকা তো কাঁপবে ভাই।
হ্যাঁ, five is to one five. আর একটা হলো বড় এলাকা কাঁপানো। হ্যাঁ, এটা একটু আমরা চালাই দেখাই আপনার দর্শকদের।
আজকে এটা চালাবো, এইটা হলো এইটার বক্স, তাই তো?
হ্যাঁ, এটা হলো জেরি ব্র্যান্ড। হ্যাঁ, এটা হলো জেরি পাওয়ার, এটা মডেল হলো ডাব্লিউ ফাইভ, এটা হলো ফাইভ is one, আর এটার পাওয়ার হলো দুইশো ওয়াট।
দুইশো ওয়াট পাওয়ার।
হ্যাঁ, দুইশো ওয়াট।
ওকে, তো আমরা এখন এটা সাউন্ড টেস্ট করবো যে সাউন্ডটা কেমন।
এটা আমরা একটু সাউন্ডটা দেখানোর চেষ্টা করব।
আমরা মার্কেটের ভিতরে আছি ভাই, আমার তো মনে হচ্ছে এটা বাজাইলে উইরা যাবো ভাই, মার্কেট একবার গুম গুম করবে।
হ্যাঁ, এখন কারেন্ট নেই, তারপরে আমরা একটু চালাই। হ্যাঁ,
ও
দেখেন সাউন্ড কোয়ালিটিটা দেখেন,
কারেন্টে তো
সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি অনেক ভালো। হান্ড্রেড, এটার sub woofer hundred sub woofer, hundred volume, sound quality অনেক ফাইন। দেখছেন সাউন্ড, দেখছেন সাউন্ড কিন্তু আরো আছে, আমরা কিন্তু ফুল সাউন্ড দিইনি। সাউন্ড কোয়ালিটি অনেক অনেক সাউন্ড কোয়ালিটি। হ্যাঁ, এটা five is one speaker home theatre system. যারা হোম থিয়েটার চাচ্ছেন, ভালো দামের ভালো কোয়ালিটির হোম থিয়েটার চাচ্ছেন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমরা এখন অনেক একটা ডিসকাউন্ট দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আমরা পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা।
পঁচিশশো টাকা ডিসকাউন্ট
ইভেন আপনার সাবস্ক্রাইবের জন্য এটাতে আমরা দুইটা গিফট রেখেছি। একটা হচ্ছে একটা মিনি স্পিকার মাইক্রোম্যাক্সের ডি নাইন, হ্যাঁ মিনি স্পিকার ডি নাইন, একটা মিনি স্পিকার ফ্রি রাখতেছি।
এই মিনি স্পিকারটা,
আর হচ্ছে আর একটা হচ্ছে আয়রন, যার যেটা খুশি সেটা নিতে পারে। একটা ভিশনের আয়রন, হ্যাঁ একটা ভিশনের সিক্স ডাবল iron free.
ও ভীষণ ব্র্যান্ডের একটা iron free,
হ্যাঁ, তারপর আরো ফ্রি আছে ভাই, শুধু এটা না, আমরা হোম ডেলিভারি একদম free, home delivery একদম ফ্রি।
home delivery free. Wow.
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা এবার এই নতুন ভিডিওতে হোম ডেলিভারি একদম ফ্রি ফ্রি করে দিলাম।
তো বন্ধুরা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন পারভেজ ইলেকট্রনিক্স এর সাথে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে। তো এই অসাধারণ স্পিকারটি আপনারা নিতে চাইলে অ্যাড্রেস ডিসক্রিপশনে দিয়ে আছে, চলে আসবেন। ভাইয়া তাহলে এইটার বক্স হলো এইটা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি জি, এটার মডেল হচ্ছে ডাব্লিউ ফাইভ।
তো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ফারুজ ভাই, এছাড়াও আমাদের কাছে মাইক্রোম্যাক্সের আপনার এমএক্স ডিজে আছে, টুইস্ট ওয়ান, যারা বিভিন্ন প্রোগ্রামে নিতে চায় তাদের তাদের জন্য এই যে আপনার পডে ডিজে হবে, তারপরে হচ্ছে আপনার মাইক্রোম্যাক্সের নাইন থাউজেন্ড হবে। এবং এখন বর্তমানে আপনার যারা দেখা যাচ্ছে বিভিন্ন ফাংশনে বিভিন্ন জায়গায় ট্যুরে যায়, একটা স্পিকারের প্রয়োজন হয় চার্জিং সিস্টেম, হ্যাঁ তারা আপনার এই আমাদের কাছে ট্রলি সিস্টেম স্পিকারগুলো আছে, এগুলো একটানা সাড়ে তিন থেকে চার ঘন্টা আপনি চার্জে চালাতে পারবেন। হ্যাঁ চার ঘন্টা।
সাড়ে তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ, এটা বারো ইঞ্চি একটা স্পিকার, সাথে দুইটা মাউথ পিস ফ্রি আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যারা ট্যুরে যায় বা বিভিন্ন স্কুল কলেজের ফাংশনে ইউজ হয়, হ্যাঁ বিভিন্ন অনুষ্ঠানে ইউজ হয় বা মানুষ কথা বলে বা বিভিন্ন সেমিনারে ইউজ হয়, তারা তাদের জন্য এই স্পিকারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে অনেক রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবেন। ওকে, সো বন্ধুরা যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইখানে কিন্তু হিউজ স্পিকার আছে, আপনার যা যেরকমটা পছন্দ জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন।
ফারুজ ভাই, আজকে এ পর্যন্তই। যারা আমাদের কাছ থেকে স্পিকার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে সাভার বাজার বাস স্ট্যান্ড, পারভেজ ইলেকট্রনিক্স, একশো পঁয়ত্রিশ ছত্রিশ নং দোকান, বাজার রোড, সাভার, ঢাকা।